মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
আমাদের যে বাণিজ্য করতেই হবে।
হ্যাঁ ঠিকই বলেছ
আপনি আমাদের হাসি মুখে বিদায় দেন মা, আমরা এখন চলে যাব মা।
বাপি, তোর পিতা যখন বলছে তোদেরকে নিয়ে বাণিজ্যে যাবে, তাহলে যে আমি কোনো বাধা তোমাকে দিব না।
হ্যাঁ মা, ঠিক আছে মা, বিদায় মা। আপনি আমাদের আশীর্বাদ করুন মা, আমরা যেন আপনার বুকে ফিরে আসি মা, আশীর্বাদ করুন।
আমি তোমাকে আশীর্বাদ করলাম বাপি। স্বামী, সত্যি সত্যি আপনি বাণিজ্যে যাবেন?
সনেকা। হ্যাঁ সনেকা, আমি এখন তোমার বুকের মানিক 6টি সন্তানকে সাথে নিয়ে 12 বছরের জন্য বাণিজ্যে রওনা হয়েছি। তুমি ওদেরকে আশীর্বাদ করে দাও, ওরা যেন তোমার আশীর্বাদে তোমার সন্তান তোমার বুকে ফিরে আসতে পারে।
স্বামী, আপনি যদি আমাকে একটু অনুমতি দিতেন, তাহলে আমার এই মাথার কেশ দিয়ে আপনার ওই চরণখানা আমি মুছে দিতাম।
হ্যাঁ সনেকা, সনেকা,
স্বামী,
সনেকা,
দূরে ফেলাও,
স্বামী,
তুমি কি বলছো?
দূরে ফেলাও।
তুমি যখন আশা করেছ, তোমার আশা তুমি পূর্ণ করো সনেকা।
দেখো না না আবার ফুলানো হইছে না, এটা কার?
সনেকা,
ওহো ফুলাখুলি করতেছ?
তুমি দুঃখ করো না সনেকা, আমার আশীর্বাদ মাথায় নেই তুমি এই রাজ কার্য পরিচালনা করবে, আর তোমার ঔরস জাত 6টি সন্তান, ওদেরকে তুমি প্রাণ খুলে আশীর্বাদ করে দাও।
আহারে, বহ বহ।
তোমার আশীর্বাদ মাথায় নিয়ে তোমার সন্তান যেন তোমার বুকে ফিরে আসতে পারে।
স্বামী, আপনি বাণিজ্যে যাবেন আমার 6টি সন্তান নিয়ে, আপনিও আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনার দোয়ায় ভালোই থাকি।
হ্যাঁ সনেকা, হ্যাঁ সনেকা, আমি তোমাকে প্রাণ খুলে দোয়া করছি। আমরা এখন বিদায়, বিদায় সনেকা, বিদায়, বিদায়।
বিদায় স্বামী, বিদায় স্বামী, বিদায়।
ওই নাতি ভাই,
ওগো
ওই তুই কান্দোস কে?
কর্ণধর মাঝি, তুমি কাঁদছ কেন?
সদাগর মশাই গো,
হ্যাঁ বলো, কি বলতে চাও?
আপনি যদি অবধি তাহলে একটা কথা শিখাইতাম।
কর্ণধর মাঝি, বলো তুমি কি বলতে চাও?
এই ফুলা আটকি ব্যক্তি আমনেরই।
কর্ণধর মাঝি, সন্তান যদি আমার না হবে তাহলে আমার বাড়িতে কেন, আর আমাকে আব্বা বলে কেন ডাকে? ওগো কর্ণধর, এ তুমি বুঝবে না।
হ্যাঁ
তুমি ভগবানের নাম স্মরণ করে কালীদহ সাগরে ডিঙ্গা দাও ভাটিয়ে।
ঠিকই তো, আমি না বুঝবো করিয়া বিয়াই করি নাই।
কর্ণধর মাঝি,
আপনি বুঝছুন, আপনি বুলাহান ফারাম বানান।
কর্ণধর মাঝি,
বলুন সদাগর মশাই।
বলছিলাম কি, আমাদেরকে তো অনেক দূর যেতে হবে, তাই না?
হ্যাঁ,
তাই ওই ভগবানের নাম স্মরণ করে গুনগুন সুরে একটি গান গেয়ে কালীদহ সাগর দেব পারি।
সীতারাম ঠেস ঠেস সীতারাম। ভগবান, তুমি তো সকল কিছুর মালিক ভগবান, তুমি রক্ষা করো।
হ্যাঁ,
সদাগর সাহেব, আমি যেন বলছি তেলে পড়ে যাবেন কে?
ঠিকই বলেছেন।
আপনি বহুন সদাগর মশাই, আমরা যদি ডিঙ্গা সারি বুঝছেন, তাহলে মনে করেন যে ঘন্টা 2 কিলোর বেশি যাহারি না, খুব জোরে যাই।
ঠিক আছে, তাহলে আমি বলছি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ যাও।
এই যে এই পরবাজের আগে এই যে মানুষের সদাগরে।
মাঝি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার বানাও রে মাঝি ভাইয়া যাও রে মাঝি। শিখা দিকা না করিয়া আগে কর সবিয়া I go, এখন পরের
ওর ঝবিয়া
এখন পরের বাড়ির গোলাম হইছ,
ঘরের বাড়ির গোলাম হইছ,
পরের বাড়ির গোলাম হইছ, লাইটের টাকা দিয়া রে বাজি ভাইয়া যাও রে এই বাজি।
রে ও কুলে নদিয়া বাজে
না না ভাই আপনি একটু ভাষা।
কর্ণধর্মাজি, ওগো কর্ণধর্মাজি, আমরা অনেক দূর এসেছি, তাই তো ডিঙ্গারি কিনারে বেরিয়ে আমরা একটু কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে নিই।
হ্যাঁ সদাগর মশাই ডিঙ্গা একবারে কচুর বুটা তুললে নাতি খুঁড়া গাড়ি হালাইছি।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে।
না না ঘুমাইও না, ঘুমাইলে নানি রে হব না, দেখবা পরে কাম হবো না।
কেরা গো তোমরা? কেরা গো?
এটা কারা চাষি
আরে নাচ নির্মুষা দেহ তোর দাদি, তোমার দাদি।
কে রামনে দাদি?
হ
হ্যাঁ রে কত দাদি দেখলাম, কয় যে তোমার মা মরে গেছে তাই কি হয়েছে আমরা আছি। কত বেড়া মানুষে কইলো তোমার বাপ মরে গেছে তাই আমরা আছি, কাইন্দো না। কোন শালির মেয়ে কইলো না তোমার বউ মরে গেছে আমার বউ নাই কেউ।
না
নানি দাদি আম্মা
কও ও না ওরা না
ওটা দিয়ে সম্পর্ক গাঢ় করলাম। এই যে শুনো, তুমি এড়াই বুড়া মানুষ কি রাইছ, বাইতে পানি নাই, শীতের দিন বাইতে আসছেন হুস পারাইছ নাই,
কও। আরে মরার দেহ তা না, আমি নদীর উপরে একটু আমার পার করাই দিবা।
তাইলে ইটা দিয়ে পারন যাব না, যাইরার শালি জানি কনকার, এটা সদা করে রিজার্ভ নৌকা।
আরে তারা হলে কি হবে, আমার যে ওপারে যেতেই হবে।
তুমি উপারে যাবা কে?
আমার নাতিন বিয়ে দিয়েছি, আমার নাতিনের প্রসব বেদনা উঠেছে।
হ্যাঁ হাই হাই, এই কালকা পুরসা বেতনা আমার উড়সাল পুরসা বাইরে না কি চলা চলে খালি পুরায়। হাই রে পুরসা বেতনা যে কি যন্ত্রণা। এইটা তোমার নাতিনে রয়েছে না? এই যে শুনো, ওই যে আমাকে ঢুলি আছে না মোজামেল ভাই, ওর বলে ওই চাল বুঝছ, পরে ও কি দিয়ে খাইছে আমারে কইছে নাল চিনি আর লেবু দিয়ে খাইলে এই পুষা বেতনা ভালো হয়ে যাবো গা।
আরে মরার দেহ তা না, আমার নাতিনের সন্তান হবে।
তাইলে হ্যাঁ সন্তান হবো। এটা আগে কবা না, হুদের খারাপ যুক্তি দিলাম, মোহনদের যুক্তি দিয়া দিমু, একের যুক্তি সমিল আছে না নিয়ে ভাইরে হালাও গা,
কও আছে। এই আমার নাতিন বাঁচবো মিরার মরার দেহ।
তা তো বাচ্চা খালাস হইল। তাইলে আরেকটা যুক্তি দেয় তোমার নাতিনের, বুঝছ,
কও। হ্যাঁ
যাউন তো নাকবই।
হ্যাঁ
ওই যে কুতুবপুরে পশ্চিম দিয়া বাইরে খুব একটা পানি নাই, মনে করো যে বড় জোর পানি হইলে গলা পানি হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি মানুষ দেহ তাহলে কাপড় ভিজাইও, আর যদি মানুষ না দেহ কাপড় উঁচা করে পার হয়ে যাও গা।
হ্যাঁ হ্যাঁ।
এই মরার দেহর আমার কি শরম নাই?
কি জ্বালায় বললাম না। সদাগর মশাই ঘুমাইছেন?
বলো কর্ণধর মাঝি। না, আমি তো জাগনাই আছি, বলো।
এই যে বুড়ি খালি কয় আমারে কর, আমারে কর,
একই বলছো? আমি তো তোমার কোনো কথাই বুঝতে পারছি না।
মানে পার কর।
ও তাই নাকি?
হ্যাঁ,
কেন, কি জন্য পার করতে বলে?
এই যে বুড়ি নাতিন বলে উভারে বিয়া দিছে, ইভারে মেম্বার চেয়ারম্যান আসার না তাই না হতিন জানি কনকার উভারে দিয়া থুইছ বিয়া।
হ্যাঁ হ্যাঁ, বলো কি, বলো কি হয়েছে?
আসলে বুড়ির নাতিনের বাচ্চা হবো, বেদনা উঠছে।
তাই নাকি? হ্যাঁ
আমরাও তো মায়ের সন্তান, এই বুড়িরে যদি উপকার করতে পারি সদাগর মশাই, এই বুড়ি যদি দুই পাও উর্মি আঙ্গনিকে দোয়া করে তাহলে আমরা
ঠিকই বলেছ। দুই পা উপর দিকে নয়, দু হাত তুলে।
তাহলে ও হ্যাঁ দুই হাত।
ওগো কর্ণধর মাঝি, তুমি আমি এই পৃথিবীর সবাই তো একদিন মায়ের গর্ভে ধারণ করেছি, তাই যে মা সন্তানকে গর্ভে ধারণ করে সেই মা জানে সেই যন্ত্রণার কি জ্বালা।
বলুন
ওগো কর্ণধর,
ওরা বুঝি না, আমার দোস্ত বেড়ি
কর্ণধর মাঝি, বুড়িকে পার
বলেন।
কি দিছে
হতে পার করে দাও।
তাহলে ঠিক আছে। না না বাইরে মনে হনি পাজামা খহাই শালা জানি কোন গাড়ি রাতে নাও।
ওরা কে রাখি
বুড়া মানুষ আমি দেখতাছি, হ্যাঁ কয় বেড়ি।
দেখো না।
নানি
হ্যাঁ বলো।
আহ গো মা আহ হাম্বা আয় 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 আয়
একই একই কে পদ্মা, তুমি এখানে, তুমি কেন এসেছো? তুমি কি জন্য এসেছো? তুমি এখান হতে চলে যাও, চলে যাও পদ্মা।
হ্যাঁ চলে যাব, তার আগে আমাকে তুমি এক দাও, তারপর আমি এখান থেকে চলে যাব।
পদ্মা, আমি তো তোমাকে অনেক দিন আগেই বলে দিয়েছি আমি তোমাকে কিছুতেই পুজো দেব না।
হ্যাঁ বলো।
প্রয়োজন হলে আমি তো তোমাকে আরো কিছু বলেছি, কিন্তু এখন আমি তা বলবো না। তুমি যদি কোনো মায়ের সন্তান হয়ে থাকো তাহলে এখান হতে চলে যাও।
যদি না যাই?
পদ্মা, আই
হ্যাঁ
আইলো বুড়ি।
কালীদহ সাগরে আমি তোমার সঙ্গে বাড়াবাড়ি করব না, তাই তো আমি তোমাকে অনুরোধ করছি তুমি এখান হতে চলে যাও, তুমি এখান হতে চলে যাও।
দেখছ হাই রে মরা শয়তান মরবা নিগে আইছো কে এ বুড়া হাম কর হেটা নিগে ঠে না।
পদ্মা,
আমি তোমাকে এখনো বলছি চাঁদ, তুমি আমার পুষ্পাঞ্জলি দিয়ে দাও, তারপর আমি এইখান থেকে চলে যাবো। আর যদি তুমি আমাকে পুষ্পাঞ্জলি না দাও তাহলে আমি প্রতিজ্ঞা করে বলছি তোমার ছয় পুত্র সহ কালদহ সাগর আমি লুপ্ত করে।
পদ্মা, আমি তো তোমাকে
হ্যাঁ চাঁদ,
ও বাবা
বলেছি আমি তোমাকে পুষ্পাঞ্জলি দেব না। পুষ্পাঞ্জলিতে দূরের কথা, আমি একটি কলার চুচাও তোমাকে আমি দেব না।
সদাগর মশাই,
তুমি গান হতে চলে যাও।
ঠিক আছে।
সদাগর মশাই, মরলে ব্যক্তি একসাথে মরবো, বাঁচলে ব্যক্তি একসাথে মরবো।
বলো। হ্যাঁ হ্যাঁ,
আপনি খালি আমার অনুমতিটা দেন, জীবনে একটা রিক্স আজকে নিবো।
তাই নাকি?
এই বুড়িরে বাইরে পিছলা পিছলা মানে এলাম আজকে। আপনি অনুমতি দিচ্ছেন, কারণ ধারটা দিয়া নই।
কর্ণধর মাঝি,
না না, এটা ধরো সে দেখি।
কর্ণধর মাঝি, কর্ণধর মাঝি, ওগো মাঝি, মাঝি,
আস দেখি কত বড় সাহস।
আমার আজ্ঞা দিস এখন।
ও বাবা,
পদ্মা,
তুমি আমারও বাবা, আমার নানারও বাবা, আমাকে 14 গোষ্ঠীর বাবা আইকে দিছি।
তাহলে তোর সাথে আমার কোনো বিবাদ নেই, তুই কেন আমার সাথে আরে দিতে আসছিস? তাহলে আমি তোর সবার বংশ চিরতরে নির্বংশ করে দেব।
পদ্মা, আমি তোমাকে অনুরোধ করে বলছি, তুমি ওদেরকে ছেড়ে দাও আর তুমি এখান হতে চলে যাও।
হ্যাঁ
সদাগর সাহেব, সদাগর সাহেব, খালি হুকুম দেন, আমার নাতিনে ভালো না, দেখেন আমি কি করি।
হ্যাঁ আমি চলে যাচ্ছি। ঠিক আছে, যাওয়ার পূর্বে তোমাকে একটি কথা বলে যাচ্ছি।
এটা রাতে।
তাই নাকি?
যা মরবা নিকে যা, আল্লাহ দেখো কে রে কাপড় খুলে কে। ওরে বাবা,
না না না,
আমি নাই আইকে দিছি গো।
পদ্মা, পদ্মা, তুমি ওদের সঙ্গে লেগো না। পদ্মা, আমি তোমাকে বলেছি তুমি এখান হতে চলে যাও, তা না হলে আমি তোমাকে।
হ্যাঁ চলে যাচ্ছি, চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার পূর্বে তোমাকে একটি কথা বলে যাচ্ছি। পূজা ন হেতিলি চান্দু, পূজা ন হেতিলি কলঙ্কে ডাল চান্দু, মাথায় তুললে যদি সোজা আঙ্গুলে কি না উঠে আমি আঙ্গুলটা বার করতে বাধ্য হবো। তোমার কাছ থেকে আমি পূজা নিয়ে ছাড়বো।
কর্ণধর মাঝি, তোমরা ডিঙ্গাটি শক্ত করে ধরে কালীদহ সাগরে আমার ডিঙ্গা দাও ভাসিয়ে। কর্ণধর মাঝি, ডিঙ্গাটি শক্ত করে ধরো, তাহলে মনে হয় পদ্মা চলে গিয়েছে।
না না, আমি আর বিলম্ব করবো না।
তাহলে
আমি এই মুহূর্তে আমার বাইকটা প্রবণকে স্মরণ করে দেখি কোথায় আছে আমার বাইকটা প্রবণ।
আবার তুমি কেন এসেছ? তুমি চলে যাও, তুমি চলে যাও পদ্মা।
হ্যাঁ চলে যাবো, এই তো আমি এখন চলে যাবো। ওরে পোহয় বুন পোহ বুন পয়লা রে পদায় ডাকিতে লাগিল রে,
না, না, ওগো পদ্মা, পদ্মা, পদ্মা,
ওরে পোহ পুন পোহ পুন্নে বইলানি পহতাই ডাকিতে লাগিল।
না পদ্মা, তুমি এ কাজ করো না। ওগো পদ্মা, তুমি তুমি বন্ধ করে দাও, তুমি আর ডেকো না।
একটা এক দুই নাটা এক রে পদায় তিন ডাকো দিল রে।
পদ্মা, পদ্মা, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি আর ডেকো না।
তিন ডাকো চাইর নাটা এক রে পদায় পঞ্চ ডাকো দিল রে।
না না পদ্মা,
পঞ্চনা ডাকের গোকায়ালে বোন সামনে হাজির হইল রে।
পদ্মা,
তুমি কেন স্মরণ করেছ?
শোনো বাগনা প্রবণ, আমি তোমাকে স্মরণ করেছি। ওই চার সদর সাথে কিছুতেই সারতে পারছি না। ওই চার সদরের কাছে গিয়েছিলাম একটি পূজার জন্য, সে আমাকে অপমান করে ওই প্রাসাদ থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
তাই আমাকে কি করতে হবে?
তাই তোমাকে এখনই যেতে হবে সেই কালতর সাগরের মাঝখানে। ওই কালতর সাগরের মাঝখান দিয়ে ওই চার সদাগর 14 করব কোটিকা এবং 6 পুত্র সহ তোমার।
ওগো মা, অপরাধ করলে ওই চাঁদ সদাগর করেছে, তার অবুঝ সন্তান কোন অপরাধ করেনি। আমি যে পাপ কাজ কিছুতেই করতে পাবো না।
ওরে ওরে বাগনা প্রবণ, আমার কথা করলে লঙ্ঘন, জানিস তোর হবে মরণ, তোর ছুবের বংশ আমি চিরতরে।
মাগো, তুমি যা বলবে আমি তাই করব।
তাই তুমি এখনই চলে যাও, তুমি চলে যাও উদলার ব্যাগে সেই কালতর সাগরের মাঝখানে, ওই কালতর সাগর।
আমাকে আর আমি তাই যাচ্ছি মা।
ঠিক আছে, চলে যাও।
না
আসিল তুই রায়া গো পাহায়াও রে পাহুরে দক্ষিণে সা লাহাইল রে।
না না পদ্মা, তুমি এক কাজ করো না। ওগো পদ্মা, আমি তোমার কাছে অনুরোধ করে বলছি, না।
ওরে
ওগো, ওগো কর্ণধর,
আসিল পুবাই না গো পাহাউরে পাহুরে পশ্চিমে সা লাহাইল।
না না পদ্মা, তুমি কাজ করো না, তুমি তুমি এসব বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
চাইর কোনায় পবন গো যাহাইয়া ডিঙ্গা সাগরে
না।
বুঝো ঠেলা।
আহ পিতা, পিতা, আপনি কোথায় পিতা? আমাকে বাঁচান। আহ, আমি কোন রুমে যাচ্ছি পিতা?